কৃষি বাঁচলে বাঁচবে দেশ, পথ হারাবে না বাংলাদেশ। এখানে আপনি বসত বাড়ি করে মৎস্য চাষ করতে পারেন, সব ধরনের খামার করতে পারেন, এছাড়া কৃষি কাজ করে আপনি জীবিকা অর্জন করতে পারেন। যারা আগ্রহী সিরাজগঞ্জের একটি গ্রামীণ শিক্ষানগরী প্রতাপে বসবাস করতে চান, কৃষি কাজ করে জীবিকা অর্জন করতে চান, তাদের জন্য এই জায়গাটা একেবারেই উপযুক্ত। আপনারা এখানে আসুন, জায়গাটি দেখুন, পুকুর দেখুন, বসত ভিটা দেখুন, পছন্দ হলে তাই আলোচনা সাপেক্ষে দাম দর করে আপনি এখানে বসত ভিটা করতে পারেন, নিজের খামারও করতে পারেন, সব কিছুই আপনি করতে পারেন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি প্রতাপ গ্রামের প্রায় বিয়াল্লিশ ডিসিমাল আয়তনের এই বসত পুকুর এবং বসত ভিটাটি দেখে আপনার পছন্দ হলে আলোচনা সাপেক্ষে দাম দর করে এখানেই করতে পারেন আপনার আস্থানা। সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আর এই জায়গাটি দেখার জন্য খুব দ্রুত চলে আসবেন। ধন্যবাদ।
জমিদার রায় বাহাদুরের আগমনে ধন্য হয়েছিল প্রত্যন্ত অঞ্চলের অজপাড়া একটি গ্রাম প্রতাপ। বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান সুপ্রতিষ্ঠিত ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের ফলে সেটি আজ অনেকটাই আলোকিত এবং উন্নত। প্রতাপ বাজার থেকে প্রায় আধা কিলোমিটার পূর্ব দিকে পাকা রাস্তার সাথে বাড়ি করার উপযুক্ত নিষ্কণ্টক সাড়ে উনিশ শতক জায়গা বিক্রি করা হবে। জমির সমস্ত কাগজপাতি ঠিক আছে। কেউ এককভাবে অথবা চার পাঁচজন মিলে নিলেও সেখানে প্লট করে বাড়ি করতে পারবেন। যারা এই জমিটি দেখতে চান, সিরাজগঞ্জের হাটিকুমরুল ইন্টারচেঞ্জ থেকে প্রায় আট কিলোমিটার পশ্চিমে দবিরগঞ্জ বাজার হয়ে তিন কিলোমিটার দক্ষিণে প্রতাপ বাজারে যেতে হবে। প্রতাপ বাজার থেকে মাত্র আধা কিলোমিটার পূর্ব দিকে এই জমিটি অবস্থিত। প্রতি ডিসিমাল জমির মূল্য দুই লক্ষ বিশ হাজার টাকা। যারা এই জমিটি কিনতে আগ্রহী তারা অতি সত্বর যোগাযোগ করুন zero one seven two eight zero five zero nine double four. Pratap Hatbazar গ্রামীণ শিক্ষা কেন্দ্র থেকে মাত্র কোয়ার্টার কিলোমিটার দক্ষিণে এই বাগানটি বিক্রি করা হবে। সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার বাঙ্গালা ইউনিয়নের সুজলা সুফলা শস্য শ্যামলায় প্রতাপ গ্রামের দক্ষিণ প্রান্তে ফসলের মাঠ সংলগ্ন এই সবুজ বাগানটির পঁয়তাল্লিশ শতাংশ জমি বাগান সহ অথবা বাগান ছাড়া বিক্রি করা হবে। কেউ এককভাবে নিতে চাইলেও বিক্রি করা হবে, কেউ ভেঙে ভেঙে নিতে চাইলেও তাদেরকে দেয়া যাবে। সব মিলিয়ে প্রতাপ গ্রামের এই পঁয়তাল্লিশ শতাংশ বাগান ভিটা, বিয়াল্লিশ শতাংশের পুকুর পাড় সহ বসত ভিটা এবং রাস্তার পাকা রাস্তার সাথে বাড়ি করার উপযুক্ত উনিশ সাড়ে উনিশ শতাংশ জমিটিও বিক্রি করা হবে। যারা এই জমিগুলো কিনতে আগ্রহী সরাসরি এখানে আসুন, দেখুন, পছন্দ হলে আলোচনা সাপেক্ষে দাম দর করে আপনি করে নিতে পারেন। গ্রামীণ শিক্ষা কেন্দ্র প্রতাপ গ্রামে আপনার স্বপ্নের ঠিকানা। সার্বিক বিষয়ে যোগাযোগ করুন zero one seven two eight zero five zero nine double four.